হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও নিয়ে চলে এসেছি। এটি এমন একটি ইলেকট্রিক স্কুটার যেই স্কুটার দিয়ে আপনি বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে কাজ লাগাতে পারবেন। ছোটোখাটো স্টল দিতে পারবেন ফাস্টফুডের জন্য, গ্রোসারি দোকানের জন্য আপনি মাল দিয়ে আসা নিয়ে আসা করতে পারবেন। যে কোনো ছোটোখাটো বিজনেসের জন্য যেগুলো ওয়েট ক্যারি করে আপনাকে নিয়ে যেতে হয়, সেই সবের ক্ষেত্রে এই ইলেকট্রিক স্কুটারটি বেস্ট। তো এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ফিচার্স দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের দেখাবো। একবার ফুল চার্জ করে ইলেকট্রিক স্কুটারটি কত কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি আছে, কি ব্যাটারি দেওয়া আছে এবং এই ইলেকট্রিক স্কুটারের ওয়েট ক্যাপাসিটি কত সেটাও জানাবো আমি আপনাদের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে জিলিও কোম্পানির লজিক্স মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারের কলকাতা অনরোড প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা এবং এর মধ্যে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি অথবা বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি আপনারা লাগাতে পারবেন এবং মাইলেজ পেয়ে যাবেন পঁচাত্তর থেকে আশি কিলোমিটার ফুল চার্জ করে। এই ইলেকট্রিক স্কুটারটির ওয়েট ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত আছে।
বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের হেডলাইটটি ডিআরএল লাইট এবং এলইডি প্রজেক্টেড লাইটের মধ্যে আছে এবং এখানে যে ইন্ডিকেটর লাইটগুলি ব্যবহার করা হয়েছে এলইডি লাইটের মধ্যে দেওয়া আছে, খুবই স্টাইলিশ লাইট আছে এবং ঠিক তার নিচে একটি জিওলো কোম্পানির স্টিকার দেওয়া আছে একটি ফাইবার গার্ডের উপরে। ইলেকট্রিক স্কুটারের সামনে যে বাস্কেটটি দেখতে পাচ্ছেন এটি খুব মজবুত এবং শক্তপোক্ত সলিড লোহার মধ্যে আছে। আপনারা চাইলে এর মধ্যে অনেক কিছু ভারী ভারী জিনিস নিয়ে বহন করতে পারবেন এবং এটি চ্যাসিসের সাথে যুক্ত আছে। ইলেকট্রিক স্কুটারের ফ্রন্টে যে মাডগার্ডটি ব্যবহার করা হয়েছে স্টিলের উপরে আছে এবং এখানে যে শকার দুটি লাগানো আছে টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার এবং এই শকারের মধ্যে দুটি রবারের ক্যাপ পরানো আছে যাতে কোনো রকম ধুলোবালি না ঢুকতে পারে। এবং এই স্কুটারের ফ্রন্টে যে ব্রেকটি ব্যবহার করা হয়েছে সেই ব্রেকটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং টেন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টেন ইঞ্চি সিয়েট কোম্পানির টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এখানে যে বাস্কেটটি চ্যাসিসের সাথে যুক্ত করা আছে সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এখান থেকে এই চ্যাসিসের সাথে পুরো ডিরেক্ট যুক্ত করা আছে এই ইলেকট্রিক স্কুটারের বাস্কেটটি। এখানে চাইলে আপনারা অনেক ভারী ভারী জিনিস নিয়ে যেতে পারবেন এবং এখানে যে এখানে যে ভাইজারটি ব্যবহার করা হয়েছে এটি ফাইবারের উপরে আছে এবং খুবই ভালো কোয়ালিটি এবং মোটা ফাইবারের মধ্যেই আছে। এবং এই ইলেকট্রিক স্কুটারের যে সামনের হ্যান্ডেলের যে ফিচার্সগুলো আছে আমি দেখিয়ে দেবো। এখানে one two three speed mode পেয়ে যাবেন, ডিআরএল উইথ হেডলাইট, পার্কিংয়ের সুইচ এবং সার্ভিস মোডের সুইচ দেওয়া আছে। এটা হচ্ছে ডিস্কের অয়েল আছে, এখানে ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার আছে, ব্ল্যাকের উপরে আছে পুরোটাই। এবং এখানে হাই বিম এবং লো বিমের সুইচ দেখতে পাবেন, টার্ন ইন্ডিকেটরের সুইচ এবং এখানে রিভার্স ও হর্নের সুইচ দেওয়া আছে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে এতগুলো ফিচার্স আপনারা দেখতে পাবেন। এখানে কি হোল্ড আছে, আপনারা চাবি লাগিয়ে ইলেকট্রিক স্কুটারটি স্টার্ট করতে পারবেন এবং সমস্ত যে ভাইজারগুলো লাগানো আছে পুরো ফাইবারের উপর আছে। এখানে একটি প্লাস্টিকের ব্যাগ হুক দেওয়া আছে এখানে আপনারা চ্যাসিস নাম্বার দেখতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। এবং এখানে যে লেগ স্পেসটি দেখতে পাচ্ছেন এটি পুরো মেটাল বডির উপরেই আছে, পুরোটাই মেটাল আছে এবং খুবই মোটা গেজের মেটাল মেটাল আছে এখানে। এবং এই ইলেকট্রিক স্কুটারে এখানে যে ফাইবার গার্ডটি দেওয়া আছে সেখানে জিওলোর স্টিকার লাগানো আছে এবং এই স্কুটারের মধ্যে ফ্রন্টে দুটি এক্সট্রা ফুট রেস্ট লাগানো আছে। আপনি সামনে কোনো ভারী জিনিস ক্যারি করে নিয়ে গেলে এখানে পা রেখে স্কুটারটি চালাতে পারবেন। এবং এই স্কুটারের মধ্যে যে সাইড স্ট্যান্ড এবং ডবল স্ট্যান্ডটি ব্যবহার করা হয়েছে খুবই শক্তপোক্ত এবং দুই দিকে সাইড স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে এবং ডবল স্ট্যান্ডও আছে। আপনি দুই দিকে চাইলে সাইড স্ট্যান্ডটি ব্যবহার করতে পারবেন, ওই দিকেও একটি সাইড স্ট্যান্ড দেওয়া হয়েছে। এই স্কুটারের সিটের নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি মেটালের উপরে আছে এবং এর উপরে জিলিও এবং লজিক্সের প্রিন্ট করা আছে। এবং আমি এই সিটটি খুলে আপনাদের দেখিয়ে দেবো। এখান থেকে সিটের লক করা আছে, চাবি দিয়ে লক খুলে সিটটিকে ওপেন করতে হবে। কীভাবে ওপেন করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে ওপেন করে এখানে আপনি চার্জার এবং কিছু সামগ্রিক জিনিস রাখতে পারবেন। এখানে যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা স্পেস আছে। এখানে আপনি চাইলে পরে লিথিয়াম আয়ন ব্যাটারিও লাগাতে পারবেন এই স্কুটারের মধ্যে। এই স্কুটারের পিছন সাইডটা এবার আমি আপনাদের দেখিয়ে দেবো, যেখানে আপনি বেশি বেশি জিনিসপত্র ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এখানে একটি এক্সট্রা ক্যারিয়ার লাগানো আছে, ঠিক তার উল্টো দিকে আরেকটি এক্সট্রা ক্যারিয়ার লাগানো আছে। আপনি চাইলে এখানে অনেক ভারী ভারী জিনিসপত্র ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো আমি ভিডিওটি ভালো করে দেখাবো। পিছন সাইডটা ক্যামেরাটাকে উঁচু করে জাস্ট আপনারা দেখে নিন কতটা স্পেস আছে ইলেকট্রিক স্কুটারের পিছন সাইডে। আপনি চাইলে এই পিছন সাইডে যে ক্যারিয়ারটা দেখতে পাচ্ছেন শর্ট ক্যারিয়ার, এখানে আপনি একটি এক্সট্রা পাত লাগিয়ে অথবা আপনার মনের মতো পছন্দ মতো বেশি চওড়া জিনিস লাগিয়ে কেরিয়ার বানাতে পারবেন। তার উপরে ফাস্টফুডের স্টল দিতে পারবেন বা ছোটোখাটো একটা মোমো স্টল দিয়ে আপনি বিজনেস করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারটি নিয়ে। এই ইলেকট্রিক স্কুটারের পিছনের চ্যাসিস সাইজটা আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা মোটা পাইপ রডের মধ্যে আছে এবং এটি পিছনে যে একটি এক্সট্রা গার্ড লাগানো আছে। ইলেকট্রিক স্কুটারের পিছনের যে লাইটটি দেখতে পাচ্ছেন এটি টেল লাইটটি এলইডি লাইটের উপরে আছে এবং ঠিক তার নিচে জিওলোর একটি প্লেট লাগানো আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারের পিছনে যে সকারগুলি লাগানো আছে আমি আপনাদের দেখিয়ে দেবো। এইদিকে দুটো এবং ওইদিকে দুটো, টোটাল চারখানা হাইড্রোলিক কয়েল সাসপেনশন সকার লাগানো আছে, যাতে আপনারা ভারী ভারী জিনিসপত্র নিয়ে বহন করতে পারেন এই ইলেকট্রিক স্কুটারের মাধ্যমে। এবার আমরা দেখে নেব এই স্কুটারের পিছনের চাকার মধ্যে কি মোটর লাগানো আছে এবং কত ওয়াটের মোটর লাগানো আছে, কি টায়ার লাগানো আছে। পিছনের চাকার মধ্যে হাজার ওয়াটের বিএলডিসি ওয়াটারপ্রুফ মোটর লাগানো আছে এবং এর মধ্যে যে টায়ারটি লাগানো আছে সিয়েট কোম্পানির টেন ইঞ্চি টিউবলেস টায়ার দেওয়া হয়েছে এবং পিছনের চাকার মধ্যে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটি কোথায় লাগানো থাকে আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে সামনে যে ফুট রেস্ট আছে এর নিচে ব্যাটারিগুলো লাগানো থাকে এবং এই স্কুটারের মধ্যে আপনি ষাট ভোল্ট অথবা বাহাত্তর ভোল্টের ব্যাটারি লাগাতে পারবেন। ষাট ভোল্ট লাগালে ষাট কিলোমিটার পেয়ে যাবেন ফুল চার্জে এবং বাহাত্তর ভোল্ট লাগালে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন ফুল চার্জে। এবং এটি চার্জ করতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টায় ফুল চার্জ করে টোটাল ইলেকট্রিক কনজিউম করছে এক থেকে দেড় ইউনিট, যেটার খরচা হচ্ছে দশ থেকে পনেরো টাকা ইলেকট্রিক খরচা আছে। এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে ওয়ারেন্টি পার্টসগুলো যেগুলো আছে, মোটর, চার্জার, কন্ট্রোলার, ব্যাটারি আপনি এক বছরের ওয়ারেন্টিতে পেয়ে যাবেন। এই স্কুটারের মধ্যে ব্যাটারি কানেকশান করা নেই বলে আমি আপনাদের দেখাতে পারলাম না কতটা টপ স্পিড আছে। এই স্কুটারের মধ্যে টোটাল আন্ডার ফিফটির মধ্যে টপ স্পিড পেয়ে যাবেন। এর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্স লাগছে না বা কোনো রেজিস্ট্রেশন হচ্ছে না, আপনার ড্রাইভিং লাইসেন্স ছাড়া এই ইলেকট্রিক স্কুটারটি চালাতে পারবেন। বন্ধুরা, এই স্কুটার কিনতে হলে অথবা কি অফার চলছে জানতে হলে আপনাকে আসতে হবে দমদম সেন্ট্রাল জেলের মাঠের ঠিক উল্টো দিকে কেএমটি মোটরসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও জেনে নিতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।